আপনি কি হাসান?
জি, হাসান।
আমি রূপা।
আপনাকে দেখে একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে। সুন্দর মনের মানুষের চোখের দিকে তাকিয়ে আমি মিথ্যে বলতে পারি না।
আপনি কি করে বুঝলেন আমার মন সুন্দর?
আপনার চোখ তো সেটাই বলে।
চোখ আর কি বলে?
আর আর আপনি আমার প্রেমে পড়েছেন।
আর আপনি?
চা খাবেন?
খাওয়া যায়।
থেকে ছেড়ে আসা বনফুল এক্সপ্রেস ট্রেনটি আর কিছুক্ষণই এক নম্বর লাইনে প্রবেশ করিবে। আমি আবারও বলছি, আর কিছুক্ষণই এক নম্বর লাইনে প্রবেশ করিবে। যারা চট্টগ্রামের উদ্দেশ্যে যাত্রা করিবেন তারা সকলেই অবস্থান নেবেন। আমি আবারও বলছি, যারা চট্টগ্রামের উদ্দেশ্যে যাত্রা করিবেন তারা সকলেই অবস্থান নেবেন। আপনাদের যাত্রা শুভ হোক। ধন্যবাদ। আপনি বসে আছেন যে?
আপনার নাকি সর্ষে ইলিশ পছন্দ, তাই রান্না করে এনেছি।
আপনি কি করে জানলেন আমার সর্ষে ইলিশ পছন্দ?
আপনাকে দেখলেই বোঝা যায় সর্ষে ইলিশে বাঙালি চেহারা। মজা করছিলাম। আপনাদের পিয়ন মতিন ভাই বলেছেন।
বাহ, তো অনেক কিছু তো জানেন। আর কি কি জানেন আমার ব্যাপারে?
আপনি মানুষটা খারাপ না, ভালোই।
এটা কে বলেছে? আমাদের মতিন পিয়ন?
আমার মনের ডাক পিয়ন। আচ্ছা চলুন, খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে, অনেকক্ষণ আগে এনেছি।
হ্যাঁ চলেন।
আমার হাতের রান্না কিন্তু ভালো।
সুন্দর মেয়েদের হাতের রান্না ভালোই হয়।
আপনার কণ্ঠে কি আছে বলেন তো? আমাকে বেহায়া বানিয়েছে।
মায়া, আপনি আমার মায়ায় ফেসেছেন।
আর আপনি?
রূপে।
রূপ তো ক্ষণিকের, রূপ চলে গেলে ভুলে যাবেন?
সে পথ বন্ধ,
কেন?
কারণ আমি তোমার প্রেমে অন্ধ।